ধন্যবাদ আঙ্কেল।
আমরা বাউস্টের সাধারণ শিক্ষার্থীরা আপনাদের সবসময় সাথে আছি, আমরা সাধারণ মানুষদের পাশে আছি। আমরা যাতে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় আমরা বন্যার্ত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা গণত্রাণ কর্মসূচি আয়োজন করেছি। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে আমরা সৈয়দপুরের বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে আমরা আমাদের শিক্ষার্থীদের দাঁড় করিয়ে দিয়েছি, যাতে সবাই গণত্রাণ কর্মসূচিতে একসাথে কাজ করতে পারে, সবাই নিজ নিজ জায়গা থেকে যাতে এই ত্রাণ সামগ্রী সবার মাঝে তুলে ধরতে পারে এবং তারা নিজের সামর্থ্য অনুযায়ী এই ত্রাণ সামগ্রীগুলো আমাদের মাঝে পৌঁছে দিলে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আমরা এই ত্রাণগুলো সেই সব অঞ্চলে পৌঁছে দিব, বন্যার্ত অঞ্চলে পৌঁছে দিব, যাতে যার এইসব প্রয়োজন তাদের যাতে কাজে লাগতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী এইসব কাজে আমাদের সাহায্য করবে।
আমি পত্রিকায় আছি ভাই।
যে बोलेगा तभी जाएंगे, अभी चल जाएंगे, कोई समस्या नहीं तेरा।
না।
আমাদেরকে সাহায্য করবেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে। আপনারা যতটুকু পারেন শুকনা খাবার, টাকা বা যে কোনো কিছু, শুকনা কাপড়, আপনাদের যা কিছু আপনারা দিতে পারেন আমাদের কাছে পৌঁছে দিবেন। আমাদের শিক্ষার্থীরা আছে, এগুলো আমরা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে বন্যার্ত এলাকায় পৌঁছে দিব। ধন্যবাদ।
না না, ওগুলো তো
দিয়ে আসছি সবাইকে, সবাইকে দেওয়া আছে।
সৈয়দপুরে কোন কোন জায়গায় আপনারা বুথ বসেছেন?
সৈয়দপুরে আমাদের পাঁচমাথা মোড়ে, দিনাজপুর মোড়ে, সৈয়দপুর টার্মিনালে, সৈয়দপুর ক্যান্টনমেন্ট, সৈয়দপুর can মার্কেটে এবং সৈয়দপুর এয়ারপোর্টের সামনে আমাদের বুথ বসানো আছে।
এটা কি শুধু আজকেই?
আর এটা বর্তমানে শুধু আজকের জন্যই করা আছে। যদি আমরা ভালো সাড়া পাই, যদি সৈয়দপুরবাসী আমাদের সাথে এক হতে পারে, সেই ক্ষেত্রে আমরা এই কর্মসূচিটি আরও দীর্ঘায়িত করব।
Thank.
ওই মোড়ে আছে। হ্যাঁ, হ্যাঁ, দিনাজ।
ধন্যবাদ আঙ্কেল।